সাহস তো দিন দিন বাইরে যেতেছে। হ্যাঁ,
কি করলো তুমি বৌমা এটা?
কি করছি না নিচে। মেন কথা কি জানোস, তোদেরকে শ্বশুর শাশুড়ি হিসাবে সম্মান দেই তো তোরা সম্মানটা নিতে জানোস না, বুঝতে পারছস? আর এই যে সকালে নাই তো আমি নাস্তা নাই বানাইছি, আপনি ফজরের সময় উঠা নামাজ পড়েন না?
পরে
হুম, তাহলে তখন কেন আপনি নাস্তা বানান নাই?
কেন আমি নাস্তা বানাবো? তুমি ঘরে আসছো না, তুমি ঘরে তো আমি আর কি লেগে নাস্তা বানাতে যাবো?
তাহলে আপনি আমার আশায় বসে থাকেন, নাস্তা তো এত সকালবেলা আমি ঘুম থেকে উঠা বানাইতে পারবো না। যদি নিজে বানায় খাইতে পারেন তো খাবেন, আমাকে নিয়ে আর আমার হাজবেন্ডকে নিয়ে না আপনাদের দুজনের টেনশন করা লাগবে না। আপনাদের পেটে যদি টেনশন থাকে তাহলে সকালে ফজরের সময় উঠা নাস্তা বানাবেন, আর যদি না থাকে তাহলে বানানোর কোনো প্রয়োজন নাই, আমরা বাহির থেকে আইনা খাবো, বুঝতে পারছেন? আর এই যে নেন ঝাড়ু, ঝাড়ুটা ধরেন, ধইরা সুন্দর করে পুরো ঘরটা ঝাড়ু দিবেন, দিয়া ঘরটা মুছবেন, ওয়াশরুমে আমার কিছু কাপড় চোপড় আছেন সেগুলো অপরিষ্কার করবেন, বুঝতে পারছেন? আর এই যে আমি আপনাকেও বলতেছি, ফ্রিজে কোনো বাজার নাই, বাজার করবেন।
পরের বাড়ি মেয়েরা কে লেগে তুমি লাথি মারো? তোমার সমস্যা কোন জায়গায়?
আম্মা আপনি কিন্তু এখন বেশি করতেছেন বলে দিতেছেন, আমার সংসারে আপনি নাক গলাবেন না।
একদম চুপ, গলা বারে কম বারে চুপ।
শোনেন বলছি, এই যে বেরো বেরো বলছি, বেরো বেরো।
বেয়াদব কোনানকার, কিছু কস না তুই।
এখানে তুমি, আমি আরো তোমারে খুঁজতেছি।
কি করব?
খাওয়া দাওয়া করছো কিছু?
কইতে খামু জমিদার মেয়েরা দিন দশটা বাজে ঘুমতে উঠে, নাস্তা খামু কইতে কা
এখন না খায় থাকো, কি করো?
কি বললেন আপনি?
না হয়েছে কি বৌমা কইছে যে তোমরা দিন দশটা বাজে ঘুমতে উঠো, তা নাস্তা খামু কইতে আমরা।
এর আগে কি বলছেন?
কই কি কইছি?
জমিদারের জি কাকে বলছেন? হ্যাঁ, আপনার সাহস তো দিন দিন বাইরে যেতেছে। হ্যাঁ,
কি করলো তুমি বৌমা এটা?
কি করছি না নিচে। মেন কথা কি জানোস, তোদেরকে শ্বশুর শাশুড়ি হিসাবে সম্মান দেই তো তোরা সম্মানটা নিতে জানোস না, বুঝতে পারছস? আর এই যে সকালে নাই তো আমি নাস্তা নাই বানাইছি, আপনি ফজরের সময় উঠা নামাজ পড়েন না?
পরে
হুম, তাহলে তখন কেন আপনি নাস্তা বানান নাই?
কেন আমি নাস্তা বানাবো? তুমি ঘরে আসছো না, তুমি ঘরে তো আমি আর কি লেগে নাস্তা বানাতে যাবো?
তাহলে আপনি আমার আশায় বসে থাকেন, নাস্তা তো এত সকালবেলা আমি ঘুম থেকে উঠা বানাইতে পারবো না। যদি নিজে বানায় খাইতে পারেন তো খাবেন, আমাকে নিয়ে আর আমার হাজবেন্ডকে নিয়ে না আপনাদের দুজনের টেনশন করা লাগবে না। আপনাদের পেটে যদি টেনশন থাকে তাহলে সকালে ফজরের সময় উঠা নাস্তা বানাবেন, আর যদি না থাকে তাহলে বানানোর কোনো প্রয়োজন নাই, আমরা বাহির থেকে আইনা খাবো, বুঝতে পারছেন? আর এই যে নেন ঝাড়ু, ঝাড়ুটা ধরেন, ধইরা সুন্দর করে পুরো ঘরটা ঝাড়ু দিবেন, দিয়া ঘরটা মুছবেন, ওয়াশরুমে আমার কিছু কাপড় চোপড় আছেন সেগুলো অপরিষ্কার করবেন, বুঝতে পারছেন? আর এই যে আমি আপনাকেও বলতেছি, ফ্রিজে কোনো বাজার নাই, বাজার করবেন, ওকে?
চায় রইছেন কিসের জন্য? কি বলছি? হ্যাঁ,
বৌমা আমি তো অসুস্থ।
সারা জীবন তো অসুস্থ অসুস্থ অসুস্থই করলেন, কোন দিন শুনলাম আপনি সুস্থ আছেন? এই বাসায় বিয়ে করে আসার পর থেকে না একটা দিনও আপনার মুখ থেকে বা আপনার বউয়ের মুখ থেকে আমি শুনি নাই যে আপনারা সুস্থ। আমি এত কথা শুনতে চাই না। আপনাকে বললাম আপনি ঘর পরিষ্কার করবেন আর কাপড় চোপড় গুলো ধুইবেন, আর আমি আপনাকে বলে দিতেছি আমার রুম থেকে টাকাই না বাজার করতে যাবেন, ওকে?
পারবো না আমি ঘর পরিষ্কার করতে, তুমি যে ঘর দুয়ার পরিষ্কার করো। সারা বছর তোমার সংসার আছে পর থেকে কষ্ট করতে করতে গেছে, আমার দিনটা কেটে গেছে কষ্ট করতে করতে, আর পারবো না কষ্ট করতে। তোমার ঘর কাম তুমি করে আলো।
আরে বাবা, ও ছোট মানুষ, বোঝে নাই।
আর ছোট ছোট করো না, ছোট ছোট করতে করতে দুইটা বছর হয়ে গেছে এই সংসারে। ধর তুই ঘর দর পরিষ্কার কর, ধর হারাম।
কি একটা অবস্থা। শোনো না
এ কই তুমি আমার অফিসের ব্যাগটা দাও। কই রে? বুঝলাম না, সুন্দরভাবে দেওয়া যায় না?
না, সুন্দরভাবে দেওয়া যায় না, কারণ আমার কথা তো তুমি কানের মধ্যে সুন্দরভাবে নাও না। নাও।
কি সে বলো,
আমি কতদিন ধরে বলতেছি হ্যাঁ যে তোমার মা বাবাকে এই বাসা থেকে বের করতে, তুমি কেন বের করতেছো না? তোমার মা বাবা আপন নাকি আমি আপন?
আর কিছু বলবা?
আমি সাফ সাফ একটা কথা আমি তোমাকে বলে দিতেছি, তুমি যদি তোমার মা বাবাকে এ বাসা থেকে না বের করো, আমি কিন্তু এ বাসা থেকে চলে যাব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কাজের বেলায় তো কোনো লম্বা দাও না, খালি ঠিক আছে ঠিক আছে করে। যান বের হন। সমস্যা কি? হ্যাঁ, ঘরে কাজ করতে বলছি, এখন তুমি ঘরে কাজ করে নাই কিসের জন্য?
কি করছি?
এখন পর্যন্ত আমার ওয়াশরুমে কাপড় চোপড় পরে রইছে, এগুলো ধর নাই কিসের জন্য?
ওয়াশরুমের কাপড় চোপড় পরে আছে, তোমার অন্য অন্য কাজ করতেছে না, এই কাজটা শেষ করে তারপর তোমার কাপড় চোপড় দিতে যাবো তো আমি।
এটা না হয়তো আমি বুঝলাম অন্য অন্য কাজ করতেছেন, এরপরে আপনি আমার কাপড় চোপড় ধুইতে যাবেন। আরেকজনকে যে আমি বলছিলাম আমার ছাদের বাগানটা যা পরিষ্কার করতে, ওই জমিদারের বাচ্চাই কই গেছে?
তোমার শ্বশুরের শরীর ভালো না, ঘরে শুয়ে রয়েছে, আর রোদ যে রোদ, এই রোদে আরো শরীর পুড়ে যাবে। হ্যাঁ
যে রোজ শরীর পুরা যাবো, খাওয়ার বেলা তো ঠিকই খাইতে পারে, কাজ করার বেলা তো করতে পারে না, তাই না?
কি খাওন দাও এত বাদা,
মুখে মুখে তর্ক করবি না কিন্তু, কয়ে দিলাম,
শরীর আর দিবা না।
একদম চুপ। আমি কথা বলতেছি না, আমার মুখে মুখে তর্ক করবি না।
চোখ নামার কথা কও।
এই বুইড়ার বাচ্চা কই তুই? হ্যাঁ
বৌমা, না
ডাকলাম তোরে। হ্যাঁ, সারাদিন ঘরের মধ্যে কি? হুম, একটা ঘর তো পাইছস, একটা বিছনা তো পাইছস আরামে। সারাদিন যখন মন চায় তুই আর তোর এই বুড়ি যখন মন চায় তখন যা শুয়ে থাকস কেন? হ্যাঁ, একটা কাজের কথা বলে ঠিক মতো কাজটা কেন করস না? ছাদে যে আমি বলছিলাম আমার বাগানটা পরিষ্কার করতে, বাগানটা পরিষ্কার করস না কি লিগা? হুম,
বৌমা বললাম না শরীরটা ভালো না, ওই জন্য শুয়ে পড়ছিলাম।
শরীরটা ভালো না। হ্যাঁ, সারাটা জীবন শুনে আসলাম শরীরটা ভালো না, শরীরটা ভালো না, শরীরটা ভালো না। কোন দিন শুনছি যে আপনার শরীরটা ভালো? হ্যাঁ, কাজের বেলায় তো শরীরটা ভালো থাকে না।
বৌমা তুমি কি শুরু করলা?
হ্যাঁ চুপ, একটা কথা বলবেন না। আজকে আমি যা বলবো তাই, বুঝতে পারছেন? আপনি যেটা বলবেন সেটা হবে না।
সংসার একটা তোমার না, আমগো সংসার এটা।
সংসার আগে আপনাদের ছিল, বর্তমানে আপনাদের সংসার নাই, বুঝতে পারছেন? বেশি তেড়ি বেরি করবেন একবার ঘাটটা ধরে বাস থেকে বের করে দেবো, পরে রাস্তায় যায় আছে না ভিক্ষা করে খাইবেন। মরা এখন আবার কে আসছে যা দেখেন না কেন? যাস না কে?
হ্যাঁ যাবো খেলে তোমার না সংসার।
লড়তেও পারে না, লড়তেও পারে না, গিলার বেলা ঠিকই গিলতে পারে।
আচ্ছা দেখি দেখি, চাপো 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 চাপো।
এই মেয়েকে
এটা কে বাবা?
আর দেখি, এই মেয়েকে সর,
আমা দরজাটা লাগাও।
বদলে লাগাও।
এই মেয়েকে
আমা বিয়ে করছে আমার বউ।
বিয়ে করছস?
হ্যাঁ
ভালাই করছস বাবা, এতদিন একটা কামের মতো কাম করছস।
সুন্দর কাম করছে।
কি বলতেছো তুমি? বিয়ে করছো মানে? আমি তোমার বউ আছি না, তুমি আরেকটা বিয়ে কেন করবা?
তুমি বউ
আপনি কথা কম বলবেন, বলে দিতেছি। আমাদের স্বামী স্ত্রী বিষয়ে আপনি একটা কথা বলবেন না, বুঝলাম না। তুমি আমাকে রেখে আরেকটা মেয়ে কেন বিয়ে করলা?
ভালাই তো করছে।
হ্যাঁ আমার যা বলছে একদম ঠিক কথা বলছে, কারণ এই কাজটা আমার আরো অনেক আগে করা উচিত ছিল, কারণ তোমার মতো মেয়েকে শিক্ষা দেওয়ার জন্য এটাই ঠিক আছে।
মুখ সামলায় কথা বলবা কিন্তু, আমি তোমাকে বলে দিতেছি।
হাত না সেবা না, ঘরে নতুন বউ আইছে। দোয়া করি সুখে থাকো।
বৌমা লাগবে না, ওঠো বৌমা, বেশি
এই ফকিন্নি ছোট লোকের বাচ্চা, তুই জানোস না ওর ঘরে ওর বউ আছে? হ্যাঁ, বউ থাকাকালীন তুই কেন ওকে বিয়ে করছস? ছোট লোক ফকিন্নির বাচ্চা, এত বড় সাহস তোর। আর এই যে আপনাকেও বলতেছি, কি সমস্যা কি আপনার? আপনার কি একটা দেয়া পুষে না দশটা লাগে? আর এই যে কি বিয়েটা বেড়া করে দেখলে কি একবার চুলকানি উঠে যায়গা বিয়ে করার জন্য? এত বিয়েটা বেড়া গো পিছে কি?
আর নতুন বউ তুমি কি বলো?
একদম চুপ, একবার আছে না চুপটা ধরে আছে না, তুই একটা আসার মামু, তুই আমার চিনো?
আরে বুঝলাম না কি শুরু করছো তুমি?
একদম চুপ, কোনো কথা বলবা না। তোমার বাবা মাকে এই বাসা থেকে বের করতে বলছি দেখা কি তুমি? এই বুড়ির বাচ্চা, কি পোলারে দেখে সাহস বেড়ে গেছে?
একদম চুপ, কোনো সাউন্ড করবা না। এতদিন বহু সহ্য করছি, তোমার মতো বউ ঘরে থাকতে ঘরের সমস্ত কাম আমার করতে, আমার জামার কথা কে লিগা? তোমার মতো বউ থাকাচ্ছে না থাকা ভালো, আমার পোলা বিয়া করছে ভালো করছে।
এই সর, সর।
আর
এই তোর সামনে তোর মা আমাকে গায়ে হাত তুলতেছে, তুই কিছু বলতেছিস না কেন?
ঠিকই তো করছে।
ঠিক করছে। হ্যাঁ, তুই যারা বিয়ে করছিস না ওর এই বাসা থেকে বের করতেছে। এই ওঠ,
আরে
হ্যাঁ অসভ্য কোন তুই বেড়ে বাইতে
এই সর তো বুড়ি বেড়ে, এই ওঠ ওঠ, ছোট লোক ফকিনির বাচ্চা, এত বড় সাহস কি লেগা? হ্যাঁ এত
পরের বাড়ি মেয়েরা কে লিগা তুমি লাথি মারো? তোমার সমস্যা কোন জায়গায়?
আম্মা আপনি কিন্তু এখন বেশি করতেছেন বলে দিতেছেন, আমার সংসারে আপনি নাক গলাবেন না।
একদম চুপ, গলা বারে কম বারে চুপ।
শোনেন বলছি, এই যা বেরো, বেরো বলছি, বেরো বেরো।
বেয়াদব কোনকার, কিছু কস না তুই?
ভাইয়া তুমি
ভাইয়া আপনাকে বলছিলাম না যে আপনার বোনের চরিত্র কেমন, এবার তো আপনি নিজের চোখেই দেখলেন সবকিছু, আপনি তো প্রমাণ পেলেন।
কিরে
কি খুঁচাও কে?
চুপ, এসব কি?
কই কি ভাইয়া? তো
কই কি তাই না? এদিকে আয়, এদিকে আয়। সজীব এদিকে আসো। এসব আমি কি দেখলাম? কি হলো? মুখ বন্ধ কেন? মুখ বন্ধ কেন? হুম,
তো তুমি যেটা দেখছো সেটা সেটা ভুল।
ভুল তাই না? ভুল। আমি যা দেখছি তা ভুল। কিরে, আমি যখন সজীবের সাথে তোকে বিয়ে দিলাম, ওর হাতে যখন তোকে তুলে দিলাম, তখন আমি তোকে কি বলছিলাম? যে মা বাবার সাথে ভালো আচরণ করবি। তুই কি আর মা বাবার সাথে ভালো আচরণ করিস?
ভালো আচরণ কি কিসের ভালো আচরণ করবো ওনাদের সাথে আমি? হ্যাঁ, ওনারা কি আমার আপন বাপ মা যে ওনাদের সাথে আমি ভালো আচরণ করব? হ্যাঁ, ওনারা তো ঘরে কাজকর্ম করবেই, আমি কেন করব?
তা
আমি এবারে বউ, আমি কেন কাজকর্ম করব?
এই চুপ। তাহলে ওরা কে হয়?
শ্বশুর শাশুড়ি, শ্বশুর শাশুড়ি কি কখনো আপন হয় নাকি?
ও, শ্বশুর শাশুড়ি আপন হয় না তাই না?
না, হয় না।
শোন, তুই যখন ছোট থেকে বড় হইতি না, তখন আব্বা বলতো আমার মেয়েটা বড় হয়ে আমার মতো নম্র ভদ্র হবে। কিন্তু তোর এসব কার্যকলাপ শুনে না এখন আমার মনে হচ্ছে তোর জন্মটা আসলে ভালো হয় না। আমি প্রবাস থেকে আসছি শুধুমাত্র এসব কিছু দেখার জন্য। সজীব আমাকে ফোন দিয়ে নিয়ে আসছে।
তার মানে এগুলো ওর চাল, তাই না? তোমার একদিন আমার যে কয়দিন।
এই চুপ, একটাও কথা বলবি না। তুই আমারই সামনে তোর শ্বশুর শাশুড়ির সাথে তোর স্বামীর সাথে যে আচরণটা করলি, আমাকে যা দেখালি, তাহলে আমার অগোচরে তাহলে তোর মেজাজটা কত থাকে? নিশ্চয় ফোর ফোরটি থাকে। লজ্জা করতেছে না তোর? এই লজ্জা করতেছে না? আমার তো ভাবতেও অবাক লাগতেছে তুই তুই আমারই নিজের ছোট বোন, কি ভাবছিস? প্রত্যেকটা দিন শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করবি, অত্যাচার নির্যাতন করবি, হুম? কেন করিস? এই কেন করিস?
ভাইয়া তুমি ওনাদের জন্য আমার গায়ে হাত তুলতে পারো না, কিন্তু বলে দিলাম, আমি একমাত্র তোমার আদরের বোন।
আদরের বোন তাই না? আদরের বোন তুই না, বোন নামের কলঙ্ক, তুই বোন নামের কলঙ্ক। এসব দেখার পর তোর প্রতি থাকা আমার আস্থা, বিশ্বাস, ভালোবাসা সব কিছু শেষ হয়ে গেল। তুই একটা বারের জন্য চিন্তা করিস নাই যে তুই কোন বংশের মেয়ে? আমরা কি তোকে এই শিক্ষা দীক্ষা দিছি? হুম, এই এই শিক্ষা দিছি? তোর স্বামী কি কখনো তোর গায়ে হাত তুলছে? তোর শ্বশুর তোর কি গায়ে হাত তুলছে? তোর শাশুড়ি কি কখনো গায়ে হাত তুলছে? কেন তুলছে
না।
না? কেন তোলে নাই? কারণ তারা তোকে ভালোবাসে।
বাবা ছোট মানুষ, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ তুমি কথা কম বলো। হ্যাঁ বোনের হ্যাঁ লইয়া যাবো লওয়া করে, হ্যাঁ বোনের এবার থাকতে পারবো না।
কিসের?
শয়তানের বাচ্চা, মাপচা মাপচা
আপনার বোনের মাপ তো মাফ করুন না, আপনার বোনের আপনি লইয়া যান লওয়া করে।
মাপচা বলতেছি,
এই কয় বছর আমাকে হাড় মাংস জ্বালায়া খাইছে।
মাপচা।
সরো
আপনি আমার মাফ করে দেন,
এইভাবে না, ভালোভাবে দে, ভালোবাসা চা, মাপচা।
আপনি আমার মাফ করে দেন।
বল মা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
বাবাজি, তোমার বোনের মাপতে তো অনেক কষ্ট হইতেছে বাবা, কষ্ট করে লইয়া যাবা তুমি যদি আইছো।
আম্মা আপনি আমার মাফ করে দেন, আমার অনেক ভুল হয়ে গেছে।
সারো, আমি ব্যথা পাচ্ছি, সারো সারো।
এবার শ্বশুরের কাছে যা, মাপচা।
মা আমার কাছে মাপ চাবে না, তুমি ওঠো। শোনো মা, আমি তোমাকে বলি, তুমি আমাদেরকে অনেক কটাক্ষ করে কথা বলছো, অনেক বাজেভাবে কথা বলছো, আমাদেরকে দিয়ে অনেক কাজ করাইছো। শোনো, আমরা তাতে কোনো কষ্ট পাইনি, কষ্ট তখনই পাই, এটা তো আমাদের সন্তান, তোমার হাজবেন্ড, তুমি তাকেও না একটুও ভালোবাসা দাও না, একটু নরম সুরে কথা বলো না, সারাক্ষণ তাকে তুমি সন্দেহ করো, তাকে বাজে বাজে কথা বলো, এগুলো ঠিক না মা। তুমি আমাদের এখনো সন্তানের মতো, তুমি আমাদের সন্তান, তুমি ভুল করবে এটাই স্বাভাবিক, আমাদের কাছে মাপ চাওয়ার কিচ্ছু নাই। তুমি তোমার স্বামীকে মন দিয়ে ভালোবাসো, সংসারটাকে মন দিয়ে আগলে রাখো, তাতেই আমরা খুশি। আমরা কয়দিন আর বাঁচবো, তারপরে এই পুরো বাড়ি, জায়গা, সম্পদ সব কিছুর মালিকই তোমরা হবা।
আমি বৌমা অনেক শখ করে আমার ছেলের বিয়ে করাইছিলাম, কারণ আমার ছেলে একা, আমার আর কোনো ছেলে মেয়ে নাই। কারণ আমি ছেলের বিয়ে করাইলে আমার ঘর আমার বউ না, আমার মেয়ে আসবো। আমি আমার মেয়ের মতো তোমার সবসময় জানছি, কিন্তু তুমি কোনোদিন আর তোমার বাপ মার মতো আমার জানো নাই। ঘরের সমস্ত কাজকাম আমার দুজন দেওয়া করছে, তা কোনোদিন তোমার আমরা খারাপ জানি নি, তোমার অনেক ভালো জানছি। তুমি কোনো একটা কুটো কথা বলতো, তাও তোমার শ্বশুর কিছু বলে না, আমি কিছু বলি নাই। থাক, আমাদের একটা মেয়ে থাকলে বলতো না, হিসাব করে তোমার রাখছে। তারপরে দিন আর তোমার দিন দিন মাত্রা আরো বেড়ে যেতেছে, অত্যাচারের মাত্রা আরো বেশি বাড়তেছে। কেন বৌমা, আমরা কোনোদিন খারাপ করছিলাম তোমার সাথে?
আম্মা আসলে আমার এই কাজটা করা ঠিক হয় নাই। আজকে ভাইয়া এসা আমার চোখ দুইটা খুলা দিছে। আপনি আমাকে মাফ করে দেন আব্বা, আপনিও আমাকে মাফ করে দেন। আমি আর কখনো আপনাদেরকে কোনো কটু কথা বলবো না, আর বাসার একটা কাজও আপনাদের করা লাগবে না, সমস্ত কাজ আমি করব।
শোন, তোরও তো ভাবি আছে, আছে না? তোর ভাবি কি কখনো আমাদের মা বাবার সাথে খারাপ ব্যবহার করে? হুম, আমি তো শুনছি যখন তুই আমাদের বাড়িতে যাস, আব্বার সাথে, আম্মার সাথে, খালার সাথে, খালুর সাথে, চাচার সাথে, তোর ভাবির সাথে অনেক ভালো ব্যবহার করিস। ইভেন তারা যখন এই বাড়িতে আসে তাদেরকে সবসময় হাতের তালুর মধ্যে রাখিস, কখন কি খাওয়াবি এই নিয়ে ব্যস্ত থাকিস, অথচ শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করিস। শোন, শ্বশুর শাশুড়িকে সব সময় আপনজন মনে করবি, নিজের মা বাবা মনে করবি। একটা বউ কি? একটা বউ হলো ঘরের লক্ষ্মী। লক্ষ্মী কাকে বলা হয় জানিস? যে মা বাবাকে আপন করতে পারে, সংসারটাকে দেখে শুনে রাখতে পারে, শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মা মনে করতে পারে, তাকেই লক্ষ্মী বলা হয়। তোকে আর বলার কিছু নাই। আস
ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দাও। আর আমি তোমাকেও বলি সরি, আমাকে মাফ করে দিও।
সজীব, যা বৌমাকে নিয়ে রুমে যা। আর শোনো, তোমার ভাইয়ের জন্য ভালো মন্দ রান্না করো, আমরা একসাথে সবাই মিলে এক টেবিলে বসে খাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে সাহেব আমি খাওয়া দাওয়া করবো না, আমি চলে যাচ্ছি।
না ভাইয়া, তুমি খাওয়া দাওয়া করে তারপর যাও।
আমি সেদিনই তোর বাড়িতে খাবো যেদিন তোর শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবা মনে করতে পারবি, তাদের সেবা যত্ন করতে পারবি, স্বামীর সাথে ভালো ব্যবহার করতে পারবি, সেদিন আমি আসবো। এর আগে এক গ্লাস পানিও খাবো না। তাহলে সাহেব, মামি, আমি গেলাম।
ভাইয়া শোনো না ভাইয়া।
শোনো বৌমা, তোমার ভাই যা বলছে এটা নিয়ে মন খারাপ করো না। তোমার ভাই যে কথাগুলো বলছে অনেক মূল্যবান কথা বৌমা, তুমি তার কথা মতো চলো, দেখবে যে অনেক ভালো থাকবো আমরা। চলো।
আচ্ছা আব্বা আম্মা, আপনার পোশাকগুলো চেঞ্জ করেন, আমার আলমারিতে ভালো পোশাক আছে, ওইগুলো পরেন, আমি আপনাদেরকে খাবার দিতেছি।
ঠিক আছে।
এখন আর সময় আছে, ভালো হয়ে যাও।
এই শোনো।